এটা কি জিলাপি?
মাসকালার আমেরটি।
মাসকালাই আমিত্তি না?
হুম।
আরো দেন। এটা কেজি কত?
হ্যাঁ, তিনশো টাকা।
কেজি কত? তিনশো টাকা। এটা তো সব সময় বানানো হয় না, শুধু খালি পূজা উপলক্ষে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মাসকালাইয়ের ডাল দিয়া, তাই না?
হুম।
এই যে হলো জিলাপির কারিগর। আর এখানে হইতেছে শিরার মধ্যে ডুবানো হইতেছে নাকি রে?
হ।
হ্যাঁ।
হ।
আর এখানে কি এরা কি রুটি বানাইতেছে, তাই না?
হ।
ওই যে বড় কারিগর, এটা হইলো ভাইরাল পুরীর কারিগর। মাসকালের আমিত্তি এটা আসলে স্পেশাল ভাবে বানাইতেছে শুধু পূজা উপলক্ষে। এটা পূজার পূজা পর্যন্ত চলবো, তাই না?
হুম।
হ।
হুম,
রাস্তার মানুষ যাইবে না, রাস্তার মানুষ না। রাস্তা রাস্তা।
ঠিক আছে, ওকে।